এক বয়স্ক মানুষ পথ দিয়ে চলছে, আর একজন যুবক ছেলে তার বউকে টাঙ্গাইল শাড়ি পরিয়ে নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে। আগের দিনের কথা, গরু মহিষে আমাদের দিকে চলতো, গরু মহিষ চলতো, একেবারে যেখানে যেখানে পা দিত সেখানে সেখানে গর্ত কাদা হয়ে যেত, যেত না যেত না, তো এর উপর দিয়ে চলতে হতো। এখন যাচ্ছে বয়স্ক মানুষটা, যেই পা দিয়েছে ফিস করে কাদা লেগে যায় না, যায় না, তো ফিস করে কাদা ওই টাঙ্গাইল শাড়িতে লেগেছে। যুবক ছেলে স্ত্রী, ফিস করে কাদা ওই টাঙ্গাইল শাড়িতে লেগেছে। যুবক ছেলে স্ত্রী পরিয়ে নিয়ে যাচ্ছে শ্বশুর বাড়িতে, আর কাদা লেগে গেছে, মেজাজটা এমনিতেই খচে গেছে। বুড়ো, এমন করে রাস্তা চলো, লোকের গায়ে কাদা লাগে, আমি কে তা চেনো? ঝাঁকুনি দিয়ে বুড়োকে চলেছে। বয়স্ক মানুষটা ভাবলো, একটা প্রশ্ন আমাকে ছুড়ে দিল, আমি এত বয়স হয়ে গেছে, মরে হয়তো যাবো, ওর সঙ্গে আর দেখা হবে না, ওর প্রশ্নটা ওর কাছেই থেকে যাবে, ও উত্তরটা পাবে না। উত্তরটা দেওয়া আমার খুবই কর্তব্য, আমার খুবই দায়বদ্ধতা, উত্তরটা দেওয়া আমার খুবই প্রয়োজন। এই বেটা, এই বেটা, দাঁড়াও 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 দাঁড়াও, প্রশ্ন যখন করেছ উত্তরটা নিয়ে যাও, চলে যেও না, এসো সরে এসো বেটা, সরে এসো। গায়ে তো টাঙ্গাইল শাড়িতে কাদামাটি লেগেছে, আবার পিছন দিক থেকে ডেকেছে, পিছন দিক থেকে ডাকলে নাকি অশুভ, নাকি শুভ কাজে গেলে পিছন দিক থেকে ডাকলে অশুভ নাকি? পিছন দিক থেকে ডাকলে তুই ভালো কাজে যাচ্ছে, আজ আর হবে কিছু? এসেছে রেগে মেগে, কি হয়েছে কি? তারপরে তুমি যে বললে যে আমাকে চেনো, তুমি যে বললে তোমাকে চিনি কিনা চিনি, একটু পরিচয়টা দিতে চাই। তো বলছে বলো কি চেনো? মোল্লা বংশের ছিল না, গাজী বংশের ছিল না, সৈয়দ বংশের ছেলে, কি চেনো বলো তো, কি বলো? তা বলছে শোনো, তোমাকে এইভাবেই আমি চিনি। শোনো বেটা, তোমাকে আমি এইভাবেই চিনি, তুমি যখন তোমার বাপের পৃষ্ঠদেশ হতে মায়ের উদরে নেমেছিলে, যখন তুমি তোমার বাপের পৃষ্ঠদেশ হতে মায়ের উদরে নেমেছিলে, তোমার আব্বা যদি চাইতো ফজরের নামাজ আদায় করব, তোমার আম্মা যদি চাইতো ফজরের নামাজ আদায় করব, তোমার আব্বা যদি চাইতো কালাম পাক তেলাওয়াত করব, তোমার আম্মা যদি চাইতো কালাম পাক তেলাওয়াত করব, আল্লাহর দরবারে নামাজ কবুল করাবো, তেলাওয়াত কবুল করাবো, জিকির আজগার কবুল করাবো। এ বেটা, তুমি এত কঠিন নাপাক ছিলে, তোমার আব্বার ইবাদত আল্লাহ ততক্ষণ কবুল করে নাই যতক্ষণ না তোমার আব্বা আম্মা পৌষ মাসের শীতের রাত হলেও কোনো কনসিডার নাই, সমস্ত শরীরটা পানিতে ডুবাতে হয়েছে, এক পশম পরিমাণ শুকনো রাখলেও আল্লাহর দরবারে জিকির তেলাওয়াত নামাজ কবুল হয় নাই। উজুর ফরজ কটা?
চারটে। ইজা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়া আমসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। যখন তোমরা নামাজ আদায় করতে যাবে, এখন যদি অপবিত্র হয়ে থাকো পবিত্র হয়ে যাও। কেমন করে পবিত্র হবে? আমি আল্লাহ তোমার নামাজকে নেব, আমি আল্লাহ তোমার তেলাওয়াতকে নেব, আমি আল্লাহ তোমার জিকির আজগারকে নেব, আমি আল্লাহ তোমার সিজদাকে নেব, আমি আল্লাহ তোমার রুকুকে নেব, আমি আল্লাহ তোমার কিয়ামকে নেব। ফাগসিলু wujuhakum, চেহারাটাকে ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, দুই হাতের কিনার উপর পর্যন্ত ধৌত করো, ওয়া আমসাহু বিরুসিকুম, মাথা মুসা করো চার ভাগের এক ভাগ, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, দুই পায়ের গাঁটুর উপর পর্যন্ত ধৌত করো। নামাজ আদায় করতে গেলে পেশাব করে ফেলেছেন, পায়খানা হয়ে গেছে, বাতকর্ম হয়ে গেছে, বমি হয়ে গেছে, রক্ত বেরিয়ে গড়িয়ে গেছে, হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছেন, বেহুশ হয়ে গেছেন, কাহা কাহা হেসে ফেলেছেন। এই পরিস্থিতি যদি হয়ে পড়ে, মুখমণ্ডল ধুইলে, হাত ধুইলে, মাথা মুসা করলে, পা ধুইলে আল্লাহ সমস্ত ইবাদত কবুল করে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু তোমাকে আমি কেমন ভাবে চিনি একবার শোনো। তুমি যখন বাপের পৃষ্ঠদেশেতে মায়ের উদরে নেমেছিলে, তখন তোমার আব্বা আম্মা যদি আল্লাহর দরবারে নামাজ তেলাওয়াত জিকির আজগার কবুল করাতে চায়, সমস্ত শরীর পানি দিয়ে না ধুইলে, এক পশম পরিমাণ শুকনো থাকলে আমার আল্লাহ কিছুই কবুল করতেন না। এত বড় কঠিন নাপাক দিয়ে তোমার পরিচয়, এত কঠিন নাপাক দিয়ে তোমার পরিচয়। তবে এটা তোমার শুরু বৃত্তান্ত। কি বৃত্তান্ত? শুরুর পরিচয়। এটা শুরুর পরিচয়। আর একটা পরিচয় আছে। আর একটা পরিচয় হলো যেদিন তুমি মারা যাবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর কোন মানুষ এইখানে দ্বিমত নাই, মরব না। কোন মানুষ যত অহংকারী হোক না কেন, কারো এইখানে দ্বিমত নাই, মরব না, ওকে মরতেই হবে, কোনো রেহাই নাই। এটা আইনুল ইয়াকিন, চোখে দেখার বিশ্বাস, মরতেই হবে। যেদিন তুমি মারা যাবে, তোমাকে আর বেশিক্ষণ ঘরে রাখা হবে না। যখন তোমাকে কবরে দেওয়া হবে, অল্প সময়ের মধ্যে তুমি ফুলতে থাকবে, ফাঁপতে থাকবে, পচতে থাকবে, আর তোমাকে পোকা বসে বসে তোমাকে নাস্তা করবে।
শুরু বৃত্তান্ত নাপাক পানি, শেষ বৃত্তান্ত পোকার খোরাক। আরেকটা পরিচয় তোমার দিই, মধ্য বৃত্তান্ত, সেটা হলো যতদিন বেঁচে আছো কিছু পায়খানা পেটে করে করে নিয়ে ঘুরে বেড়াও। তুমি যে হওয়ার যেই হও, কিছু পায়খানা পেটে করে নিয়ে ঘুরে বেড়াও। ময়ূরের নাচ দেখেছেন? ময়ূরের নাচ, ময়ূর দেখতে বড় সুন্দর, পেখম ধরে নাচে, বিভোর হয়ে যায় নাচতে নাচতে, যখন এরকম করে পাখনাগুলো খেলিয়ে দেয় দেখতে কি মনোরম না লাগে। নাচতে নাচতে বিভোর হয়ে যায়, নাচতে নাচতে যখন বিভোর হয়ে যায় হঠাৎ করে তার পায়ের দিকে লক্ষ্য পড়ে। পায়ের দিকে দেখার সঙ্গে সঙ্গে পেখমগুলো গুটিয়ে যায়, মনটা তার কুচিয়ে যায়, দেহটা কুচিয়ে যায়। আমার দেহটা এত সুন্দর, আমার পাটা এত জঘন্য, আমার পাটা এত জঘন্য। এ গগনচুম্বী অহংকারী, তুমি তোমার শুরু বৃত্তান্ত শেষ বৃত্তান্ত যদি জানতে বুঝতে পারতে, অহংকার কোনোদিনের জন্য তুমি করতে পারতে না। আল্লাহ বললে, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, আমি অহংকারীকে মোটেই পছন্দ করি না। আল কিবরিয়াউ রিদাই, অহংকার আমার চাদর, যে অহংকার করে সে আমার চাদর ধরে টানাটানি করে। এই জন্যে কোনো মতেই আমাদেরকে ওই পথে হাঁটা যাবে না। কোনো অহংকার নয়। আমি বক্তা সাহেব বলতে পারি আমার অহংকার, আমি এইখানের বড় ওস্তাগার, আমার পয়সার অহংকার, আমার দেহর অহংকার, আমার সুরতের অহংকার, আমার জমি জায়গার অহংকার, কোনো অহংকার পৃথিবীতে করার জায়গা নেই। অল্প দিনের মধ্যে সমস্ত অহংকার শেষ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে আমি হায়াত দিয়েছি। কি দিয়েছি? হায়াত দিয়েছি। ইন্নাল হায়াতা ওয়াল মামাতা, হায়াত আমি দিয়েছি, তুমি উড়ছো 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 উড়ছো। ঘুড়ি লাটাই যখন ছেড়ে দেওয়া হয় উড়তে থাকে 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 থাকে, মনে করে কত দূর না আমি উঠে যাব বটে, কিন্তু যত দূর উঠে যাও না কেন, যখন ঘুড়িওয়ালা লাটাইটা টানতে চাইবে, তোমাকে সাঁ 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 করে লাটাইয়ের গোড়াতে চলে আসতে হবে। আল্লাহ বললেন, আমি তোমাকে হায়াত দিয়েছি, আর এরপরে একটা সময় তোমাকে আমি আল্লাহ মৃত্যু দেব, আর এই মাঝখানে তোমার কাছে আমি চেয়েছি ভালো আমাল। কি আমাল চেয়েছেন আল্লাহ?
ভালো আমল চেয়েছেন, ভালো আমল সেই করতে পারবে যে ভালো হবে। ভালো যদি না হয় ভালো আমল করতে পারবে না। এই জন্য আমাকে আগে ভালো হতে হবে। জলসা দেওয়া হচ্ছে মানুষ ভালো হওয়ার জন্যে। কি জন্যে? কথা বলুন, মানুষ ভালো হওয়ার জন্যে। ভালোর ডেফিনেশনটা কে দেবে? প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, না আরো অন্য কোনো জ্ঞানী ব্যক্তি? ভালোর ডেফিনেশনটা কে দেবে? ভালোর পথটা কে দেবে? কোনটা ভালো কোনটা মন্দ? ভালো যদি আমি না জানি তাহলে ভালোকে মন্দ বলে বর্জন করে দেব, আর মন্দকে ভালো বলে গ্রহণ করব। ভালো কাকে বলে মন্দ কাকে বলে এটা আমাকে জানতে হবে আগে, তারপরেই তো আমি করব ভালো আমল। তা না হলে যেটা সেটা করে ভালো আমল করে ফেললাম। ওই যে মুফতি সাহেব বললে এই ফুল দিচ্ছে, এটা ওটা দিচ্ছে, আমরা মনে করলাম ভালো আমল হচ্ছে, হুজুরদেরকে সম্বর্ধনা জানাচ্ছি, কত ভালো আমল হচ্ছে। আরে ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে তা তুমি আগে জানো, কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে, হ্যাঁ আগে জানো, আগে বোঝো, তারপরেই তো কোনো করবে। জানা বোঝা যদি না হয় তাহলে কিন্তু বড় মুশকিল হয়। জানা যদি না থাকে তাহলে মানা হয় না। এই জন্যে আগে আমাদেরকে জানতে হয়। ভালো কোথার থেকে পাবো? ভালো তিনি বলে দেবেন, যেটা আমার কাছে গ্রহণীয় হবে সেটা হলো মেকানিকার আমাকে যে ফর্মুলাটা দেবে সেটাই হলো আমার জন্য ভালো। এই যে ইঞ্জিনটা যে তৈরি করেছে, ইঞ্জিনটা ভালো চলবে যদি মেকানিকারের কথা অনুযায়ী চালান। ইনি যদি বলে আমি মেকানিকারের কথা অনুযায়ী চলবো না, আমার মন যেটা চাই সেটাই করব, আমি আমার বাপের পয়সা দিয়ে কিনেছি, তাহলে ইঞ্জিনটা ভালো চলবে না। মেকানিকার বলে দিয়েছে ভালো ওটাই হবে, আওয়াজটা বাইরে যাবে, অনেকগুলো হরেন কিনে উপরে উপরে বেঁধে দেবে, যে কথা বলবে তার মুখের কাছে মাইক্রোফোন দেবে। উনি বলছে আমি মেকানিকারের কথা শুনবো না, আমার মন যা চাই তাই করব। অনেকগুলো মাইক্রোফোন কিনে গাছের মাথায় মাথায় বেঁধে দিয়েছে, যে কথা বলছিল তার মুখের কাছে একটা হরেন লাগিয়ে দিয়েছে। ভালো না মন্দ? কি বলছেন, ভালো না মন্দ? জি, মেকানিকারের কথা শুনলে ভালো, তা না হলে আরে যিনি তৈরি করেছেন তিনিই বলার হক রাখে, অন্য কেউ বললে হবে না।
মানুষ মারা ইঞ্জিন দেখেছেন কি দেখেননি জানি না। মানুষ মারা ইঞ্জিন যে তৈরি করেছে, মেকানিকার বলে দিয়েছে যাকে মারবে তার দিকে লোহার নলিটা দেবে, তোমার দিকে কাঠেরটা রাখবে। ও বলছে অত গল্প শোনাতে হবে না, বাপের জমি বিক্রি করে কিনেছি, মন যেটা চায় সেটা করব, তোমার কথা আমি মানতে রাজি না। এই কথা বলে যাকে মারবে বলেছিল শত্রুর দিকে কাঠেরটা দিয়েছে আর নিজের দিকে লোহারটা রেখেছে। মেকানিকারের কথা শুনবে না, বাপের পয়সা দিয়ে কিনেছে তো, নিজের দিকে লোহারটা রেখেছে। রেখে এখন যদি চালিয়ে দেয় ভালো না মন্দ? জি, জলসা তো বুঝে নেওয়ার নাম। সবারই মেকানিকার আছে, আমার আপনার কোনো মেকানিকার নেই। সবারই মেকানিকার আছে, আমার আপনার কোনো মেকানিকার নেই। আছে নাকি কোনো মেকানিকার আমার আপনার? কি বলছেন? আমার আপনার কোনো মেকানিকার আছে? বানানেওয়ালা, মেকানিকার মানে তৈরি করনেওয়ালা আছে আমার আপনার কেউ আছে? যদি থেকে থাকে তিনি কি হক রাখেন না বলে দেওয়ার? তিনি কি বলেছেন সেটা কি খোঁজার, অনুসন্ধান করার আমার কি কোনো দায়িত্ব নেই? না মন যেটা চাই সেটাই করতে চাই? যদি মেকানিকার আমাকে তৈরি করে থাকে, সেই মেকানিকারের হক নিশ্চয়ই কিছু বলে দেওয়া। তিনি কি বলে দিয়েছেন আমার চলার পথ, সেটা কি অনুসন্ধান করার আমার কোনো দায়িত্ব নেই? কটা মানুষ উপযাজক হয়ে দায়িত্ব পালন করেছে বলুন? কজন মানুষ নিজের প্রয়োজন মনে করে অনুসন্ধান করেছে, খুঁজেছে যে আমার প্রয়োজন, আমার মেকানিকার আমাকে তৈরি করেছে, কিভাবে চলতে বলেছে, এটা আমার জেনে আমার দেহটাকে চালাতে হবে, এই জন্যে আমার উপযাজক হয়ে জানতে হবে। কজন মানুষ জেনেছে? না, মানুষ জানে কম আর মানে বেশি। মানুষ কি জানে কম, মানে বেশি। মানতে চায় খুব, হই হুল্লোড় করে মানতে চায়, কিন্তু জানতে চায় খুব কম। জি, মেকানিকার যে আমাদেরকে তৈরি করেছেন তার নাম বলুন দেখি একটু, বলতে পারেন কেউ? কিছু কিছু মানুষ হয়তো বুঝে উঠতে পারেন, এই জন্য ফের ঘুরিয়ে ধরলাম আর কি। আমাদের মেকানিকারের নাম কি? জোরে বলুন, পিছনের ছেলেগুলো জেনে নিক, ছোট বাচ্চাগুলো শিখে নিক আমাদের কাছ থেকে। আমাদের বানানেওয়ালা মেকানিকার কে? আল্লাহ। তার নাম কি? আল্লাহ। আমাদের বানানেওয়ালা মেকানিকারের নাম আল্লাহ। তিনি আমাদের যে পথ বলে দিয়েছেন আমাদের তা অনুসন্ধান করতে হবে। আমরা তো জানাশুনো করে তার আদেশকে মানি না, আমরা দেখা দেখি করে সময় পার করে দিয়েছি। দেখা দেখি করে করলে ভুল হয়, দেখা দেখি করে করলে ভুল হয়। জেনে বুঝে করতে হয়, জেনে বুঝে করতে হয়। সব জায়গায় ঈদ মিলন হচ্ছে, আমরাও করব। তাই ঈদ মিলন কেউ জলসা করে করছে, কেউ আবার নাচ গান দিয়ে করছে। রাস্তায় আস্তে আস্তে দেখলাম কত জায়গা হাঙ্গামা বাজছে, বক্স ঈদের দিনের জন্যই বাজছে। আশ্চর্য কাহিনী, সবাই আনন্দ করছে, তা আমরাও আনন্দ করব। তা আনন্দ কিভাবে করতে হবে তার কোনো হুঁশ খবর নেই। দেখা দেখিটাই ভুল, জেনে বুঝে করতে হবে, জেনে বুঝে করতে হবে। জি হ্যাঁ, কিছু লোক দীঘা দেখতে গেছে। কি দেখতে গেছে? দীঘা দেখতে গেছে। আপনাদের কাছ থেকে দীঘা কাছাকাছি। এখন দীঘায় দেখতে যে দেখছে যে দীঘার নদীর ধারে এক দল লোক এইরকম করে সাগরের দিকে দেখছে, সাগরের দিকে দেখছে এরকম করে। তা এরা বলছে দীঘা তো দেখার জায়গা, পর্যটক মানে দেখার জায়গা, সেখানে দেখা দেখির ব্যাপার থাকে। তাই এত লোক যেটা দেখছে এইটা আগে দেখি, গাড়িটা এখানে পার্কিং করো। গাড়িটা পার্কিং করে ওরা সবাই মিলে এখন ওটা দেখতে শুরু করেছে। এতগুলো লাগে, হ্যাঁ দেখতে শুরু করেছে। জামাত ধরে নিয়েছে। জামাত ধরা বোঝেন তো, জামাত শুরু হয়ে গেলে সেই জামাত ধরে। তো এখন ওরাও দেখতে শুরু করেছে। দেখতে শুরু করলে অনেকক্ষণ ধরে দেখছে, কিছু দেখতে পাচ্ছে না। তো বলছে আরে কিছু দেখা যাচ্ছে না, জিজ্ঞাসা কর না, আগের লোকে জিজ্ঞাসা কর না কি দেখছে। তা আগে যে একজন লোককে জিজ্ঞাসা করছে কি দেখছেন কি, তা বলছে কিছু তো দেখতে পাচ্ছি না, সবাই দেখছে তাই আমিও দেখছি। তো বলছে হায় রে বিপদ। তো বলছে হবে না, আরো আগে যা, এরা আমাদের কাছাকাছি এসেছে, এর আগে কিছু লোক এসছে, ওরা নিশ্চয়ই কিছু দেখছে, কিছু আগে যা। কিছু আগে যেয়ে বলছে ভাই কি দেখছেন? তা বলছে কিচ্ছু তো দেখতে পাইনি, সবাই দেখছে তাই আমরাও দেখছি। বলছে বিপদ হলো যে খুব, হবে না। প্রথম লোকটা ও জানে, ওর দেখা দেখি যখন এত লোকে দেখছে ওই ঠিক জানে, ভিড় ঠেলে আগে চলে যা, প্রথম লোকটার কাছে যা। প্রথম লোকটার কাছে যেয়ে বলছে কি দেখছেন ভাই? তা প্রথম লোকটা বলছে কিছু দেখি না, কিছু দেখি না, আমার ঘাটটা এরকম ব্যাঁকা।
ওর ঘাড় বাঁকা দাঁড়িয়ে আছে আর ঘাটটা সাগরের দিকে হয়ে গেছে। এরা মনে করছে দেখার জায়গা, ও কি দেখছে আমিও দেখি। পিছনের লোক দেখতে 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 বিরাট বড় জামাত হয়ে গেছে। আজ ইসলামের শরিয়াত তাই হয়েছে, মানুষ ইসলামকে জানলো না, বুঝলো না, উপযাজক হয়ে কেউ জিজ্ঞাসা করলো না, আলেম ওলামাদের কাছে কেউ জিজ্ঞাসা করলো না যে হুজুর আমার ছেলের মুসলমানি দেব, মুসলমানি দেওয়া সুন্নত, আল্লাহ রসুলের সুন্নত, তার একটা বিধান নিশ্চয়ই আছে কোরআন হাদিসে, একটু বলেন তো দেখি মুসলমানি কেমন করে দিতে হয়। কজন লোক উপযাজক হয়ে শুনেছে একবার হাত তুলে বলতে পারবেন যে আমার ছেলের মুসলমানের উপযুক্ত হলে আমি হুজুরকে যে শুনেছি যে সুন্নত তরিকাটাকে একটু বলে দেন তো ছেলেকে মুসলমানি দেব? এক দুজন অন্তত পাই, তাহলে বক্তব্যের ধাঁচটা একটু কমিয়ে দিই। মুসলমানি দিচ্ছ না কেন গো, মুসলমানি দিচ্ছ না কেন? তা বলছে ওস্তাকার পয়সা দিচ্ছে না, ওস্তাকার পয়সা দিচ্ছে না, তাই মুসলমানি হচ্ছে না। ছেলে আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে 10, 12, 13, পয়সা জোগাড় করতে পারছে না, তাই মুসলমানি হচ্ছে না। তা যাই হোক, পয়সা জোগাড় হয়েছে, এখন সবাইকে দাওয়াত দিল। দাওয়াত দিলে আমাদের ওদিকে মুসলমানের দাওয়াত দিলে আপন আপন জন বড় বড় উপঢৌকন আনে, নানা বোনাই তারা বড় বড় উপঢৌকন আনে, কেউ সোনা আনে, কেউ রূপা আনে, এইসব আনে। আপনাদের দিকে নিয়ে যায় জামা কাপড়, এটা ওটা তো নিয়ে যায়, এসবগুলো আনে। এক আধজন যদি বলেন তো ভালো আনে, জি ভালো জিনিস। যখন তারা দই মিষ্টি খাওয়াবে, গরুর গরু যখন ভুনা করে খাওয়াবে, এগুলো নিশ্চয়ই নিয়ে যাওয়া দরকার। আমি আপনজন নানা, আমি বোনাই, ইজ্জত থাকবে না তো, আমাকে তো নিয়ে যেতেই হবে। নিয়ে গেল, ঠিক আছে, উপঢৌকন এনেছে, ভালো হয়েছে, মুসলমানি হবে, খাওয়া দাওয়া হলো। মুসলমানি আপনাদের দিকে কেমন হয় জানি না, আমি 24 পরগনার আমাদের দিকের কথা বলছি। আমাদের ছেলেটাকে নিয়ে উঠানে বার করে, উঠানে আঙ্গিনাতে, উঠানে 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 বার করে হাজাম দাঁড়িয়ে যায়, আর একটা টুল রাখে, টুল বা জামবাটি যাতে উঁচুয় বসানো যায়, আর নানা হোক বোনাই হোক থাকে। হ্যাঁ, এবারে কোমর থেকে কাপড়টা খুলে নেওয়া হলো, সবাই গোল হয়ে দাঁড়িয়ে আছে, কলেমা পড়বে, তা না হলে কষ্ট হবে, কলেমা পড়বে, কলেমা পড়লে কষ্ট কম হয়, তাই সব দাঁড়িয়েছে। এবার এখান থেকে হাত দিয়ে এই দিক থেকে গলিয়ে দিল, দিয়ে এরকম করে ধরে রেখেছে, আর এরকম করে আছে, হ্যাঁ পাটা ফাঁক করে আছে, আর উনি নিচের থেকে চিমটি বার করে লাগিয়ে দিল, দিয়ে ছুরিটা বার করে বলছে কলেমা পড়ুন, কলেমা পড়ুন। সবাই পড়ছে লা ইলাহা খাস করে কেটে নিয়ে যাচ্ছে, চা করে ঠেলে করে ঠেলে উঠলো, হয়েছে এইবারে যাও। বাড়িওয়ালা খুশি হয়ে গেছে, গো আমার ছেলের মুসলমানি হয়েছে, সবাই কলেমা পড়ে দিয়েছে, খুব ভালো হয়েছে মুসলমানি। এরকম হয় কিনা হয় না আপনাদের? হ্যাঁ, আমাদের দিকে হয় এরকম। আচ্ছা, একটা প্রশ্ন আপনাদের কাছে করি, সোনা ব্যবহার করা পুরুষের জন্য জায়েজ আছে তো? এতক্ষণ মুফতি সাহেব অনেক ফতোয়ার কথা বলেছে, সোনা ব্যবহার করা জায়েজ আছে তো? না। তাহলে মুসলমানি পুরুষের হচ্ছে না অন্য কারোর হচ্ছে? আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, শরমগা দেখা যায় আছে তো? অপরের শরমগা দেখা যায় আছে তো? দেখানো, দেখা যদি জায়েজ না থাকে, দেখানো যদি জায়েজ না থাকে, তুমি দেশের মানুষকে দাওয়াত করে খাইয়ে না তোমার ছেলের শরমগা দেখালে কোন ইসলাম? এটা কোন ধর্ম, কোন ইসলাম? যে ইসলাম বললে শরমগা দেখানো জায়েজ নেই, দেখা জায়েজ নেই, তুমি তাদেরকে দাওয়াত করে এনে গরুর গোশত খাইয়ে, হালুয়া পলুয়া খাইয়ে তোমার ছেলের শরমগা দেখা করালে? ইসলাম জানতে চাও না শুধু মানতে চাও? ইসলাম জানতে চাও না শুধু মানতে চাও? ইসলাম নিশ্চয়ই মানতে হবে, তবে জেনে মানতে হবে। জেনে যদি না মানো তোমার ইসলাম আল্লাহর দরবারে কবুল হবে না। যতই আমল করো না কেন, যতই যাই করো না কেন, কবুল হবে না, কবুল হবে না। কবুল করাতে গেলে যেমনটি করে করার দরকার তেমনটি করে করতে হবে, তা না হলে কবুল।